ভিন্ন ভাষাভাষী মানুষের মধ্যে ঐক্য বন্ধনের বার্তা দিতে শিলিগুড়িতে ভিন্নধর্মী সাহিত্য উৎসব। কবিতা, সাহিত্য, সংস্কৃতি মানুষকে আরও কাছাকাছি নিয়ে আসে। সাহিত্য সংস্কৃতি গভীরতা মনকে উন্নত করে তোলে। অশান্তি এবং অন্যকে অত্যাচার করার অসুস্থতা দূর করতে সাহিত্য সংস্কৃতি বিরাট সেতুর কাজ করতে পারে। শনিবার শিলিগুড়ি হিলকার্ট রোডে একটি হোটেলে দার্জিলিং লিটারারি ফেস্টিভ্যাল 2024 আয়োজন করে এই বার্তাই দিলেন বিশিষ্ট কবি সুলেখা সরকার। কেয়ার অফ দার্জিলিংয়ের সম্পাদক হলেন সুলেখা সরকার। গত বছরও তিনি এই ধরনের সাহিত্য অনুষ্ঠানের আয়োজন করেন। গত বছর বাংলাদেশ থেকেও প্রতিনিধিরা সেখানে উপস্থিত হয়েছিলেন। এবার অস্থিরতার জন্য বাংলাদেশ থেকে কোনো প্রতিনিধি সেখানে উপস্থিত না হতে পারলেও নেপাল, ভুটান সহ বিভিন্ন রাজ্য থেকে প্রতিনিধিরা সেখানে উপস্থিত হয়েছিলেন। কিন্তু বাংলাদেশের প্রতিনিধি উপস্থিত হতে না পারা নিয়ে সুলেখা দেবী বলেন, তারা চান বাংলাদেশের অস্থির পরিস্থিতির নিরসন ঘটুক। উন্নত সাহিত্য সংস্কৃতির মনোভাব সেই পরিস্থিতি নিরসনে সহায়তা করতে পারে। দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দেবব্রত মিত্র ছাড়াও গবেষক এবং লেখক রতন বিশ্বাস এবং আরও অনেকে সেখানে উপস্থিত ছিলেন। কেয়ার অফ দার্জিলিং থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার প্রদান করা হয় লোক গবেষক প্রমোদ নাথকে। নেপাল, ভুটান, সিকিম সহ বিভিন্ন স্থানের বিভিন্ন ভাষাভাষী মানুষকে একত্রিত করে নানান ভাষা নিয়ে কবিতা পাঠ এবং সাহিত্য চর্চা সেই অনুষ্ঠানকে অন্য পর্যায়ে পৌঁছে দেয়। সাহিত্য সংস্কৃতি পারে বিভিন্ন ভাষার মধ্যে দূরত্ব দূর করে মানুষকে আরও কাছাকাছি নিয়ে আসতে। সেই দিক থেকে কেয়ার অফ দার্জিলিংয়ের সম্পাদক সুলেখা সরকারের এই ব্যতিক্রমী প্রয়াসের তারিফ করেন সকলেই। অনুষ্ঠানে আন্তর্জাতিক বাংলা ভাষা ও সংস্কৃতি সমিতির শিলিগুড়ি শাখার সম্পাদক সজল কুমার গুহ, সভাপতি তথা বিশিষ্ট লেখক ও বিজ্ঞানী নির্মলেন্দু দাস, সঙ্গীত শিল্পী গোপা দাস, লেখক অনিল সাহা, অর্চনা মিত্র, ধনঞ্জয় পাল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। বিরসা মুন্ডা কলেজের অধ্যক্ষ বীরেন্দ্র মৃধা, লেখক করণ জৈন সেখানে হাজির ছিলেন। সব মিলিয়ে বিভিন্ন ভাষাভাষীর মধ্যে সুস্থ বাতাবরণ তৈরি করে ভারতবর্ষের জাতীয় সংহতির মূল সুর বৈচিত্র্যের মধ্যে ঐক্যের বন্ধন নিয়ে বার্তা দিতে সুলেখা দেবীর এই মহতী প্রয়াসকে এক কথায় সবাই প্রশংসা করে।
এই হাত শুধু পবিত্র শান্তির জন্য, স্বাধীন বক্তব্যের হাত, ভালোবাসার হাত, আমার প্রেমিকার বুকে রাখা আনন্দের হাত গড়ে তোলে আত্মিক সম্পর্ক।
निम्ति औ राखौँ न हामी एक अङ्गालोभरिको यी सुन्दर प्रकृतिलाई। औ राखौँ न हामी एक अङ्गालोभरिको यी सुन्दर प्रकृतिलाई आउने हाम्रो पिँढीको निम्ति। प्रतिदिन मासिँदै गरेको यी वृक्ष खडी।
যে बांग्ला भाषा और चार भाषा को ध्रुपदी सम्मान मिल गया। This classical status has been given to Bengali language as well as four other languages of India, that is Assamese, Marathi, Pali and Prakrit.
কখনো ভাবতে পারি না যে আমাদের মধ্যে কে কি কখন কি ফুটে উঠবে। হয়তো সুলেখা একদিন ফুটে উঠবেই, কারণ যে যে জিনিসটা ও ধরেছে, যেইভাবে ও এগিয়ে যাচ্ছে, ওকে স্যালুট জানালেও কম হবে। আমি চুপচাপ থাকি, দেখি, আমি সারাদিন লড়ি চলি, আমি হাঁটতে ভালোবাসি, সমাজের কাজ করতে ভালোবাসি, কবিতা করতে ভালোবাসি, গান সঙ্গীত করতে ভালোবাসি।
নিয়ে আমি আমার একটা কবিতা পাঠ করছি। কবিতার নাম দার্জিলিং দার্জিলিং। দার্জিলিং দার্জিলিং একটি শৈল শহর, দার্জিলিং দার্জিলিং টয় ট্রেনের শহর, দার্জিলিং দার্জিলিং সবুজ সবুজ পাহাড়, দার্জিলিং দার্জিলিং শত ফুলের বাহার, দার্জিলিং দার্জিলিং পাহাড়িয়া ঝোড়া, দার্জিলিং দার্জিলিং মেলে ঘোড়ায় চড়া, দার্জিলিং দার্জিলিং কুয়াশায় ঢাকা, ছবির মতো শহর যেন তুলি দিয়ে আঁকা, দার্জিলিং দার্জিলিং বিশ্বসেরা চা, খেতে যদি চাস তবে একবার ঘুরে যা। নমস্কার।
তো এবার এসে দেখছি একটা হ্যাবক ব্যাপার। তো আমাদের গলায় উত্তরীয় পরিয়ে দিয়েছেন সুলেখা। তো সেই সুলেখাকেই আমাদের উত্তরীয় পরানো উচিত যে একটি মেয়ে সে কি করে এত সুন্দর একটা সংগঠন গড়ে তুলল।
কবিতাটা সাধারণত আমাদের ঘটে যাওয়া যে মর্মান্তিক ঘটনা আরজিকরের নিয়ে। ধান্দাবাজ বাঙালি বিজয়ের রংবাহারে মেতেছে অর্ধচেতনে লাঠি ধেড়ে, মেরুদণ্ডে হুক লাগিয়ে ঝুলছে অনুকম্পায়। আমার ঘৃণা শেষ হয়ে গেছে, শব্দ জরাগ্রস্ত পঙ্গু সম্মুখ প্রতিবাদে। ঝরে পড়া ইজ্জত শৈশব খোঁজে, লিঙ্গের অভিঘাত আছড়ে পড়ে বীরবেশে।
অসুস্থ বাঙালির অনুদিত মোহরানি, তার চোখে মুখে গ্রীষ্ম বর্ষা, প্রয়োজনে নিত্য প্রয়োগে ছলাকলা। ধন্যবাদ সকলকে।
এই যে উদ্যোক্তা সুলেখা সরকার, এ সম্পর্কে দুটো একটা কথা বলি। ব্যাপারটা কি জানেন, ও শুধু কবি বা সাহিত্যিক না বা সম্পাদক না, ও ব্যক্তিগত জীবনে যেটা আছে, যে ঘরের মধ্যে যেটা ব্যাপারটা আছে, গৃহস্থ মানে গৃহস্থালী যে ব্যাপারটা আছে, সেটাও কিন্তু পুরো আছে। আর একটা জিনিস যেটা হচ্ছে এই যে এত পরিশ্রম করতে পারে সেটা বলার মতো না। একা কত দিক করতে পারে, অর্থাৎ সে কবিতা লিখছে, আমাদের সঙ্গে রকম গদ্য লিখছে এবং বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছে, কবিতা লিখছে, বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছে এবং তার মানে কর্মশাখা, কর্ম এটা ব্যক্তিটা বিভিন্ন দিকে পরিব্যাপ্ত। আমি ওর খুব কাছ থেকে দেখেছি, কিন্তু কাছ থেকে দেখি কিন্তু পুরো দেখা যায় না। ওর মধ্যে অনেক গুণ আছে, যে গুণগুলো সাধারণ মানুষের মধ্যে নেই। তা সেই জন্যে ওকে অনেক ধন্যবাদ জানাই যে এইরকম বড় বড় অনুষ্ঠানে গতবারও দেখলাম, গতবার কিন্তু আমাদের আরও বেশি লোক ছিল, 120 জনের মতো ছিল, মানে দর্শক বা ইয়ে। কিন্তু এবারে একটু কম, এই কারণে বিভিন্ন পরিস্থিতি, বাংলাদেশ থেকে আসতে পারেনি অনেকে, তারপরে বইমেলাগুলো চলছে, বিভিন্ন কারণে অনেকে আসতে পারেনি। আর গতবার অনুষ্ঠানে খুব ভালো ছিল, এবারও অনুষ্ঠান খুবই সুন্দর। একটা ব্যাপার কি জানেন, মেঘালয়, গুয়াহাটি, কলকাতা, সিকিম, ভুটান, নেপাল এবং তরাই, ডুয়ার্স, বিভিন্ন জায়গা থেকে আজ যারা এসছেন, তাদের মনে হয় কি জানেন, তারা একটা একটা দ্বীপ, বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে আছেন। সেই দ্বীপ, যে দ্বীপে তারা আছেন, তাদের সম্পর্কে আমরা সবাই সবাইকে জানি না, এবং সেই জানার সুযোগটা কিন্তু এই সুলেখা করে দিল। অর্থাৎ সেই একটা কথা আছে না রোমান্টিসিজমে, distance lends enchantment to the view. এই দূরত্ব আমাদের বলে দেয়, আমাদেরকে আকৃষ্ট করে দূরের দূরের ব্যাপারটা। সেই দূরের ব্যাপারটা কিন্তু এই সুলেখা বা অর্থাৎ কেয়ার অফ দার্জিলিং এটা করে দিল। আমরা বিভিন্ন ব্যক্তিকে আমরা কাছাকাছি পেলাম, তাদের সম্পর্কে কিছু জানলাম, তাদের সঙ্গে আলাপ পরিচয় হলো। এই ব্যাপারটা কিন্তু খুব একটা বিরাট ব্যাপার। এইটা কিন্তু সবাই করতে পারে না, কেউ কেউ করে। সেই কেউ কেউর মধ্যে হচ্ছে সুলেখা সরকার।
তা ও সম্পর্কে বলতে গেলে অনেক কথা বলতে হয়।
একটা ছোট্ট রাজ্য ত্রিপুরা, সেখান থেকে আমরা দুজন এসেছি, আমি এবং আমাদের বিভুদা। তাদের সমগ্র ত্রিপুরাবাসীর পক্ষ থেকে নেপাল, ভুটান সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্য থেকে আগত প্রত্যেককেই শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা জ্ঞাপন করছি। তৎসহ সমগ্র ত্রিপুরাবাসীর পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে শিলিগুড়িবাসীকেও জানাই ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমি ছোট ছোট, একদম ছোট ছোট চারটি কবিতা পড়ছি, 4 মিনিটও লাগবে না, চেষ্টা করছি তাড়াতাড়ি শেষ করতে। প্রথম কবিতা নাম খণ্ডত্ব। খণ্ডত্বহীন জীবন গতানুগতিক। ভেবে দেখুন, চড়াই উতরাই না থাকলে পাহাড় ঘুরতে যাওয়াই বৃথা। নতুন কিছু দেখে আঁতকে ওঠার গল্প স্মৃতির পাতায় দাগ কেটে যায়। চলার পথে হঠাৎ ঘটে যাওয়া ঘটনায় জীবনকে আরো রঙিন করে তোলে। এখন ঠিক বুঝতে পারছেন নিশ্চয়ই জীবনে খণ্ডত্বের কতটা প্রয়োজন। দ্বিতীয় কবিতা অনুস্বার। অনুস্বারকে সঙ্গে নিয়ে পথ চলতে যেও না, সে হোক অহংকার কিংবা অলংকার। একটি তোমাকে মানুষ থেকে দূরে সরিয়ে নেবে, অন্যটি প্রথমটিকে জাগরিত করবে। বাবা বলতেন অনুস্বার ভীষণ ভয়ানক, তখন বুঝতে পারিনি, এখন বুঝেছি। ধ্বংসতেও সে স্বমহিমায় বিরাজমান, প্রশংসা পেতে ফাঁদে পা দিও না। তবে সে কিন্তু বিকলাঙ্গ, কখনো একা পথ চলতে পারে না। বিসর্গ। অনেক কষ্ট করেও বিসর্গটাকে সঙ্গ ছাড়াতে পারি না। জীবনের সঙ্গে তার গাঁট ছড়া বাধা। কেউ যদি দুঃসাহস করে তাকে ছাড়াতে চায়, বুঝতে হবে সে বোকা, নয়তো তার মুখের উপর মুখোশ ফাটা। তবে তাকে ভয় পাওয়ার কিছু নেই, অপর পৃষ্ঠায় সুখ যে আছে লেখা। তাই বিসর্গটা যতই হোক বেহায়া, বেয়াদব, তাকে নিয়ে চলতে হবে বিশ্বাসে রেখে ভরসা। লাস্ট কবিতা চন্দ্রবিন্দু। মাথার উপর থাকে যেন একাদশীর চাঁদ, ঠিক মতো না দিতে পারলে জীবন কুপোকাত। বাধা কিংবা বাধা, কাদা কিংবা কাঁদা, লিখতে গেলে মনে হয় যেন গোলক ধাঁধা। বলার সময় নাকের কথা যদি যাও ভুলে, অর্থটা যে বদলে গিয়ে দেবে কাছা খুলে। ঠিক মতো তাই তাকে নিয়ে করবে যত খেলা, দেখে শুনে দিতে পারলে কেটে যাবে বেলা। চন্দ্রবিন্দু বলে কাউকে করো না মস্করা, নামের আগে বসে গেলে বুঝবে সে মরা। ধন্যবাদ সবাইকে।
हम लोग सम्मान करके अभिवादन करना चाहेंगे। और यहाँ मंच पर उपस्थित है हमारे, मेरे बड़े भाई भी मानती हूँ उनको, मेरे गुरु भी मानती हूँ, आदरणीय करण जैन जी और अर्चना मैम जी, कृपया आप लोग आ जाए। सुलेखा जी का थोड़ा सा खादा पहनाकर सम्मान कर देते हैं अपने लोग।
ইন্টারন্যাশনালের আয়োজক সুলেখা সরকারকে সংবর্ধনা দেওয়া হচ্ছে।
আপনার কাজ মতো
অসাধারণ যে সবুজের।
আমাদের আজকে second Darjeeling literary festival 2024 হলো ইন্টারন্যাশনাল। এখান থেকে এখানে সিকিম, ভুটান, নেপাল, তারপরে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে কবি, গবেষক, অধ্যক্ষ, তারপরে ডক্টররা সবাই এসেছেন।
তো আজকে কাদেরকে সম্বোধনা?
সম্বর্ধনা দেওয়া হলো care of Darjeeling life achievement award যেটা দেওয়া হলো সেটা পেলেন প্রমোদ নাথ লোক গবেষক হিসেবে। এর পাশাপাশি পেল চর্যাপদ সম্মান কবি হিসেবে, তারপরে পেল তাম্রলিপি যেটা প্রবন্ধের জন্য পায় একটা, আরেকটা পেল হচ্ছে তক্ষশিলা অ্যাওয়ার্ড যেটা যারা লিটল ম্যাগাজিন করে, মানে বিশেষ করে বইটা যেহেতু করে তার জন্য দেওয়া হলো, কারণ এটা তো একটা ইনস্টিটিউশনের মতোই মনে হয় আমার কাছে। আর পুরুষোত্তম অ্যাওয়ার্ড পেল সাংবাদিক অলোক সরকার। আর তার পাশাপাশি দিগ্বিজয় সম্মান পেলেন হলো মেঘালয় থেকে বিশ্বজিৎ নন্দী। চর্যাপদ পেলেন ডক্টর অমিত কুমার দে।
আপনাদের এই ব্যাপারটা মানে কিসে, মানে কি মোটো কি আছে, উদ্দেশ্য?
উদ্দেশ্যটা কি, মেসেজ কি এটা?
উদ্দেশ্যটা একটাই, অঞ্চল থেকে সর্বাঞ্চল। একটি ছোট্ট জায়গা, একটা ছোট্ট এরিয়া, সেটা একটা বিরাট আকার ধারণ করবে, অঞ্চল থেকে সর্বাঞ্চল হয়ে উঠবে, সেই লক্ষ্যেই আমাদের এটা। আর দ্বিতীয়ত আমাদের আরেকটি উদ্দেশ্য হলো শুধুমাত্র জাতিগত বা পেশাগত নয়, আমাদের ভাষাগত একটা সমন্বয় সাধন। আপনারা হয়তো লক্ষ্য করবেন যেখানে নেপালি, ভুটানি, সিকিম বা ট্রাইবেল বলুন বা বাংলা বলুন, ইংরেজি সমস্ত ভাষাই কিন্তু চর্চা করা হচ্ছে, যেটাতে কি হচ্ছে আমাদের ভাষার প্রচার এবং প্রসারটাও সম্ভব এই মুহূর্তে।
একটা মেলবন্ধন।
মানে মেলবন্ধন সব ভাষা।
মেলবন্ধন তো রয়েছে, আর চর্চা যত হবে তত তো সেই ভাষার প্রায়োরিটি বাড়বে, সেই ভাষা আরও বেশি ছড়িয়ে যাবে, তাই না?
ভবিষ্যতে কি আছে?
ভবিষ্যতের একটাই ইচ্ছে আছে যে এই ছোট্ট জায়গা দার্জিলিং বলে যে ছোট্ট জেলাটির নামে আমি এত কিছু করছি, সেটা বিশ্বের দরবারে এক ডাকে সবাই চিনবে যে দার্জিলিং জেলাতে কি হয়, দার্জিলিং লিটারেরি ফেস্টিভ্যাল করা হয়।
আর কারা উপস্থিত ছিলেন ডায়াসে আজকে বিশিষ্ট ব্যক্তিরা?
আজকে ভিসি ছিলেন আমাদের প্রধান অতিথি, দক্ষিণ দিনাজপুর ইউনিভার্সিটি, এর নাম হলো ডক্টর দেবব্রত মিত্র।
কি নাম?
হ্যাঁ, এটা ছাড়াও উপস্থিত ছিলেন সিকিম থেকে এসেছেন ডক্টর
আর
নিরৌলা, NPS Niraula উনি ছিলেন। আর তারপরে নেপাল থেকে আছেন কৃষ্ণা প্রধান, আর ভুটান থেকে আছেন ডক্টর ভাগবত শর্মা ভান্ডারী। এরকম আছে দুজন তিনজন করে প্রতিটি দেশ থেকে এসেছে, আরও চারজন পাঁচজন এসেছে। আমরা একজন একজন করে আমরা মঞ্চে স্বাগত জানিয়েছি।
বাংলাদেশ থেকে আসেনি।
এবার আমরা একটু বাংলাদেশ থেকে অ্যাকচুয়ালি আমরা দূরে থাকতে চাই না। আমরা তো কোনো সময় সেইভাবে দেখিনি বা বিষয়টাকে, কারণ আমরা তাদেরকে যথেষ্ট শ্রদ্ধা করে দেখি। গত বছর তারা আমাদের সাথে ছিলেন, কিন্তু এখন বিশ্ব রাজনীতি যে জায়গাটা এসে দাঁড়িয়েছে, আমরা আসলে আতঙ্কিত। আমরা এই পজিশন যেই জায়গাটা দিয়ে আমাদের মানসিকতা যাচ্ছে, সেখানে আমরা এক্সট্রাভাবে একটা ঝামেলার মধ্যে যেতে পারবো না। আর আমরা ভয়ও পাচ্ছি, আতঙ্কিত আমরা, সেই জন্য আমরা একটু দূরে থাকছি।
যাতে দ্রুত এটা দ্রুত সমাধান হোক, একটা রাজনীতি না পড়ে একটা দুদেশের, হ্যাঁ, দুদেশের।
একটা আমরা মনে করি যে সংখ্যালঘু সম্প্রদায় হিসেবে ওখানে হিন্দুদের যে অবস্থান, সেটার খুব শীঘ্রই সমাধান হোক।
আপনার কি মনে হয় যে কবিতা, সাহিত্য চর্চা, এই যে একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে,
আপনার নাম?
হুম।
সেই জায়গাটা একটা অন্যরকম সেতু তৈরি করতে পারে?
হ্যাঁ স্যার, স্বাভাবিকভাবে আমরা তো অন্য কিছু দিয়ে কারোর সাথে কানেক্ট হতে পারি না। আপনি একবার দেখুন না, আপনি যদি ডাক্তার হন আপনি কানেক্ট হতে পারবেন, করবেন, ট্রিটমেন্ট করবেন, বেরিয়ে যাবে, এরকম কিছু সম্ভব নয়। একমাত্র সাংস্কৃতিক একটা এরিয়া যেইখানে সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে আমরা কিন্তু এক জায়গায় বেঁধে থাকতে পারি।
মেলবন্ধন মিলে। হ্যাঁ,
তো আমি সেটাই ইউজ করেছি।
আপনার নাম?
সুলেখা সরকার, আমি কেয়ার অফ দার্জিলিং দ্বারা আয়োজিত আমাদের এই প্রোগ্রাম, আমি তার এডিটর।